আল্লাহ তাআলা যাকে তৌফিক দিবেন সে যেতে পারবে। আল্লাহ যাকে নামের তালিকায় গ্রহণ করবেন সে যেতে পারবে, আর আল্লাহ যাকে সুযোগ দিবেন না সে যেতে পারবে না। আবার সেখানে না যাওয়ার পরেও কিছু মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ায় তার এলাকায় থাকাকালীন হজ্জের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কন। তো আল্লাহ যেন আমাদেরকে সেই মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেন এবং আমাদেরকে যেন হজ পালন করার মতো সুযোগ করে দেন। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিনে কেরাম, আমরা প্রত্যেকটা দিন পার করছি প্রতিটা নিয়ত বিপদ আপদ দিয়া, মুসিবত দিয়া, অ্যাক্সিডেন্ট দিয়া। এই বিপদ আপদ মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে। আবার এই বিপদ থেকে মুসিবত থেকে যিনি উদ্ধার করেন তিনি কে? আল্লাহ একমাত্র উদ্ধার করেন। পৃথিবী যতই সামনের দিকে এগোচ্ছে তত কিয়ামতের দিকে সামনে। এই পৃথিবী ধ্বংস হবে, সবকিছু নিঃশেষ হয়ে যাবে, প্রলয় ভূমিকম্প হবে, সব নিঃশেষ হয়ে যাবে। যারা জিন্দা আছে তারা মৃত্যুবরণ করবে, যারা মৃত্যু আছে সবাই মিলে আবার এক কাতারে দাঁড়াবে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা চারজন শ্রেষ্ঠ। আল্লাহর কয়জন ফেরেশতা শ্রেষ্ঠ? চারজন। একজন হচ্ছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে হযরতে মিকাইল আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে আজরাইল, আরেকজন হচ্ছে ইসরাফিল। এই চারজন হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা। আর এমনি তো লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য ফেরেশতা আছে। এদের চারজনের বৃহৎ বৃহৎ কাজ রয়েছে। এই চারজন যেমন শ্রেষ্ঠ, তাদের কাজের দায়িত্ব তাদের অনেক বড়। যিনি হযরত জিবরাইল আলাইহিস সালাম শ্রেষ্ঠ ফেরেশতাদের মধ্যে একজন, তিনি আল্লাহর পক্ষ থেকে পয়গাম নিয়ে আসতেন, বাণী নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন। পৃথিবীতে যত নবীরা এসেছেন সমস্ত নবীদের কাছে তিনি ছিলেন বার্তাবাহক। বলেন সুবহানাল্লাহ। খবর নিয়ে নবীদের কাছে আসতেন আল্লাহর পক্ষ থেকে, এটা ছিল তার দায়িত্ব জিবরাইল নবী, জিবরাইল আলাইহিস সালাম। দুই নম্বরে হচ্ছে মিকাইল, আল্লাহর ফেরেশতা, শ্রেষ্ঠ ফেরেশতার মধ্যে দুই নম্বরে ফেরেশতা হচ্ছে হযরত মিকাইল আলাইহিস সালাম। মিকাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে মেঘ বৃষ্টির দায়িত্ব দিয়েছেন, ঝড় তুফান, মেঘমালা, ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, এই দায়িত্বেরত আছেন হযরত মিকাইল আলাইহিস সালাম। যেই জায়গার মধ্যে বৃষ্টির দরকার, যেখানে রৌদ্রের দরকার, যেখানে তাপমাত্রা দরকার, যেখানে কুয়াশার দরকার, ওই জায়গার মধ্যে তার দায়িত্বে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করেন। সুবহানাল্লাহ।
3 নম্বরে হচ্ছে হযরত আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম হচ্ছে মালাকুল মউত। তার দায়িত্ব হচ্ছে দুনিয়ার যত জীব আছে, যত প্রাণী আছে, তাদের জান কবজ করা, তাদের মৃত্যুবরণ করানো তার দায়িত্ব। 4 নম্বরে হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তিনি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অপেক্ষায় আছেন। বিশাল বড় একটা সিংহার মতো আছে, একটা বাঁশির মতো আছে, এটা নিয়ে তিনি দাঁড়ায় আছেন। তার আর কোনো দায়িত্ব নাই, তিনি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অপেক্ষায় আছেন। যখন আল্লাহ হুকুম দেবেন, সাথে সাথে তার দায়িত্ব হচ্ছে একটা ফু দেবে। ফু দেওয়ার সাথে সাথে তামাম পৃথিবীর যত প্রাণী আছে, মানুষ জিন জাতি আছে, যত জীব জন্তু আছে, সবাই মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। যারা মারা গেছে তারা তো গেছেই, যারা জীবিত থাকবে, যারা জিন্দা থাকবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় প্রথম ফু দেবেন, তামাম পৃথিবীর সব কিছু মৃত্যুবরণ করবে। মানুষ হোক, জেল হোক, আর জীব জন্তু হোক, যে কোনো প্রাণী হোক, সব মারা যাবে। 2 নম্বরে হচ্ছে তিনি আরেকটা ফু দেবেন, দেওয়ার সাথে সাথে আবার মানুষগুলো প্রাণ ফিরে পাবে, কিন্তু এই প্রাণ দুনিয়ার প্রাণ না, এটা হচ্ছে হাসরবাসীর প্রাণ। সুবহানাল্লাহ। একটা ফু দিবেন তিনি, একটা ফু দিয়ে সব প্রাণীকে তিনি মৃত্যুবরণ করবেন। 2 নাম্বার ফু দেবেন, সব কিছু তছনছ হয়ে যাবে, সব কিছু নিঃশেষ হয়ে যাবে। যত বিল্ডিং আছে, পাহাড় আছে, পর্বত আছে, চন্দ্র আছে, গ্রহ আছে, সূর্য আছে, সব কিছু নিঃশেষ হয়ে যাবে। 3 নম্বরে ফু দেওয়ার সাথে সাথে মানুষ এবং জিন জাতিরা আবার প্রাণ ফিরাইয়া পাবে ওই হাসরের মাঠে তাদের বিচার কার্যের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মিকাইল আলাইহিস সালাম তিনি অপেক্ষায় আছেন, যেদিন তিনি ফু দেবেন সেদিন কিয়ামত হবে, সেদিন সব তছনছ হয়ে যাবে, সব নিঃশেষ হয়ে যাবে। এই জন্য দিন যত আগাবে, সময় যত আগাবে, কিয়ামতের দিকে মানুষ ততই ধাবিত হবে। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছে কিয়ামত কতটুকু দূরে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কতটুকু দূরে? নবীজি বলেন, দুইটা চোখ দেখতে পাচ্ছ, আমার একটা চোখ আর একটা চোখ থেকে যতটুকু দূরত্ব, এর চাইতে আরো নিকটে হচ্ছে কিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক বর্ণনা এসেছে, নবীজি দুইটা আঙ্গুল এভাবে ধরলেন, দুইটা আঙ্গুল দেখায় বললেন, সাহাবীরা, এই দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু ফাঁক জায়গা রয়েছে ততটুকু পরিমাণ কিয়ামতের সময় রয়েছে বাকি। আল্লাহু আকবার। তাহলে যত সময় যাবে তত কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত হওয়ার পূর্বে দুনিয়াতে অনেক ঘটনা ঘটবে, বড় বড় ঘটনা অলরেডি শুরু হয়ে গেছে। এতে বোঝা গেছে কিয়ামত আর বেশি দূরে নয়। ভাই আমার, বন্ধুরা আমার, প্রত্যেকদিন আপনারা দেখতেছেন ছোট ছোট কিয়ামতের আলামত, বড় বড় কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কে বাঁচবে কে মরবে বলতে পারে না, কিন্তু এর আগে দাজ্জাল আসবে, সে নিজে খোদাই দাবি করবে, আল্লাহ দাবি করবে। আল্লাহ দাবি করার পরে আল্লাহ তাকে এত শক্তি দেবেন, আল্লাহ তাকে এত পাওয়ার দেবেন যে আল্লাহ তাকে এত ক্ষমতা দেবেন, মৃত মানুষ জিন্দা করার মতো ক্ষমতা তার আছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই সময় মানুষ ঈমান হারা হবে, একটা যুদ্ধ হবে পৃথিবীতে মুসলমান এবং কাফেরদের মধ্যে। ওই যুদ্ধে বেশিরভাগ মুসলমান মৃত্যুবরণ করবে। নবীজি বলেন ওই যুদ্ধে হচ্ছে এমন একটা যুদ্ধ, এই যুদ্ধ বদরের যুদ্ধের সমতুল্য যুদ্ধ হবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান এবং কাফেরদের মধ্যে হবে। এই যুদ্ধে এত মানুষ মৃত্যুবরণ করবে মুসলমানদের। নবীজি বলেন রক্তে রঞ্জিত হবে, হাঁটু পর্যন্ত রক্তের উপর দিয়ে মানুষ হাঁটবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তো বড় বড় আলামত বাকি আছে। পশ্চিম দিকে সূর্য উদিত হবে, এখন সূর্য উদিত হয় পূর্ব দিকে, এক সময় পশ্চিম দিকে সূর্য উদিত হবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। আর ছোট ছোট কিয়ামতের আলামত আছে, আপনারা দেখতে পাবেন, একটু চিন্তা করলে পাবেন। এই যে গত সপ্তাহ গেল, এর ভিতরে কিয়ামতের আলামত আছে। তাহলে কেমনে হুজুর, এর ভিতরে কিয়ামতের আলামত কেমনে হলো? আপনারা খবর দেখছেন, বিভিন্ন মিডিয়ার মধ্যে অনেক খবর প্রচারিত হয়, অনেক সময় অনেক আজগুবি জিনিস দেখা যায়, এটা হচ্ছে কিয়ামতের আলামত। এই সপ্তাহে গত 2 দিন আগে উত্তরবঙ্গে রংপুর কুড়িগ্রামে আপনার বাবা আর মা মিলে তার মেয়েকে হত্যা করছে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। মেয়েটার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতিরে মা এবং বাবা মিলে হত্যা করেছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? কথা কন নাকি, কিসের আলামত? কিয়ামতের আলামত। বাবা যাই হোক, বাবা তো পুরুষ, সে মেনেই নিলাম, কিন্তু মা তো গর্ভ ধারণ করছে 10টা মাস, নারী সেরা দন। মায়ের চাইতে মহব্বত পৃথিবীতে আর কেউ নাই। কথা কোন ঠিক কিনা? জাহিলিয়াতের যুগেও, আইয়ামে জাহিলিয়াতের যুগ যে ছিল, ওই যুগেও নারীদেরকে হত্যা করার জন্য পুরুষরা অর্ডার করেছে, কিন্তু হত্যা করে নাই। আপনারা দাহিয়াতুল কালবির ঘটনা জানেন, মা হত্যা করে নাই, বাবা চলে গেছে ব্যবসায়, বলছে তোর ঘরে যে সন্তান রয়েছে গর্ভের ভিতরে, এটা যদি ছেলে হয় তাহলে তাকে লালন পালন করবে, যদি সে পুরুষ হয় লালন পালন করবে, যদি কন্যা সন্তান হয় হওয়ার সাথে সাথে তাকে গলা টিপে হত্যা করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই যুগকে বলা হয় জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগ, বর্বর যুগ।
মধ্যযুগ, কিন্তু সেই যুগকেও হার মানায় এখন। কিন্তু ওই মহিলা তার গর্ভে যখন ওই সন্তান জন্মগ্রহণ করেছে, জামিলা যখন জন্মগ্রহণ করছে, জামিলারে কিন্তু গলা টিপে মারে নাই, হত্যা করে নাই। জামিলা সুন্দর হয়েছে, বড় হয়েছে, বাবা বিদেশ থেকে আসছে, আয়েশা থেকে সুন্দর রমণী ঘরের ভিতরে ফুটফুটে চাঁদের মতো। জিজ্ঞেস করলো ওকে, বললো যে তোমার ঔরসজাত সন্তান। বলে বলেন আল্লাহু আকবার। সে চিন্তা করলো এখন তাকে যদি কিছু বকাবাদ্য করি তাহলে কৌশল করে তাকে মারতে পারবো না। এক সময় সে তাকে ছলনা করে তাকে মক্কাতুল মুকাররমায় আপনার কাবার পাশেই, যেটার মধ্যে যে জায়গাটার নাম হচ্ছে জিন্দা কবর, এখানে যত মানুষ মারা হয়েছে সব জিন্দা। জোরে বলেন আল্লাহু আকবার। আর বেশিরভাগ নারীদেরকে মারা হয়েছে, শিশুদের। ওইটা ছিল বর্বর যুগ, কিন্তু বর্তমান যুগেও আপনারা জানেন গত 2 থেকে 3 দিন আগে মা এবং বাবা মিলে 15 বছরের জান্নাতীকে হত্যা করেছে। কেন করেছে? প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। জমিনিয়া মামলা, কুড়িগ্রাম সদর উপজেলায় জমি জমা নিয়ে প্রতিপক্ষের সাথে মামলা। ওই মামলায় তাদেরকে ফাঁসানোর জন্য, তাদেরকে ঘায়েল করার জন্য রাতের অন্ধকারে রাতের 3টার সময় মা এবং বাবা আপন চাচি মিলে এই মেয়েটাকে, নবম শ্রেণী পড়ুয়া মেয়েটা, তার নাম হচ্ছে জান্নাতি মেয়ে, আপনারা দেখছেন অনেক সুন্দর মেয়ের চেহারাটা। ওই মেয়েটাকে রাতের বেলা তাকে ঘুম থেকে ডাকলো, মা ডাকতেছে, বাবা ডাকতেছে, এর চাইতে আপনজন পৃথিবীতে আর কেউ আছে? মা ডাকছে, বাবা ডাকছে। মা বাবা ডাকার পরে ওই মেয়েটা ঘুম থেকে উঠছে, তার চোখের মধ্যে ঘুম ঘুম ভাব, গভীর রাতের ঘুম থেকে উঠছে। মা কেন ডাকছো? আসো তোমাকে নিয়ে এক জায়গায় যাব। বাবা মা নিয়ে এক জায়গায়, সাথে চাচি, তিনজন নিয়ে একটু দূরে ভুট্টা ক্ষেত আছে, ওই ভুট্টার জমিনের ভিতরে তাকে নিয়ে মা বাবা কুড়াল দিয়ে কুবায়া মা বাবা তাকে হত্যা করেছে। আল্লাহু আকবার। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। কথা কন নাকি, কিসের আলামত? কিয়ামতের আলামত। নিজের ঔরসজাত সন্তানকে, বাবা হয়তো পুরুষ মানুষ, বাবার চেয়ে মায়ের 3 গুণ আল্লাহ তাআলা মহব্বত দিয়েছেন, বাবার চাইতে 3 গুণ মর্যাদা মাকে দিয়েছেন। ওই মা আরেক পক্ষকে ঘায়েল করার জন্য, প্রতিপক্ষকে মামলায় ফাঁসানোর জন্য নিজের সন্তানকে তারা হত্যা করে, তাদের উপরে মামলা দিয়েছে। সকালবেলা মানুষ ওই ভুট্টা খেতে গেছে, যা দেখে একটা লাশ, মানুষ হাউমাউ করে চিল্লাচিল্লি করে খবর পেয়েছে ওই ব্যক্তির ওই বাড়ির মা বাবা দৌড়ে গেছে, অভিনয় করে কান্নাকাটি করছে, সন্তানকে নিয়ে এসেছে এবং প্রতিপক্ষ তাদের সাথে তাদের শত্রুতা, তাদের মামলা দিয়েছে, তাদের প্রত্যেককে গ্রেফতার করেছে। পুলিশের বক্তব্য হলো তাদেরকে রিমান্ড দেওয়া হয়েছে, তাদের উপর জুলুম টর্চার করা হয়েছে, কিন্তু তাদের ভিতর থেকে কোনো কথা বের হয় না। যে সত্যের পক্ষে তাকে যতই মারক তার ভিতর থেকে কিন্তু 2 নম্বর কথা বের হবে না। কথা কোন ঠিক কিনা?
আর প্রশাসনকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছে, যারা নাকি দায়িত্বে থাকে তাদেরকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, একবার দুইবার তিনবার কথা বললে তারা বুঝতে পারে সে অপরাধী না নিরপরাধী, এটা বোঝার মতো যিনি ক্ষমতা দিয়েছেন তিনি কে? তারা যখন চেষ্টা করলো তারা ক্লু বের করতে পারলো না। তাদের অনেকগুলি মানুষ গ্রেফতার করেছে প্রতিপক্ষের, যাদের জমিনের মধ্যে লাশ পাওয়া গেছে তাদের সাথে তাদের আগে শত্রুতা, যাদেরকে পেয়েছে নারী পুরুষ সবাইকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে অনেক টর্চার করা হয়েছে, কিন্তু কারো মুখ থেকে কোনো এই ক্লু বের করতে পারে না, কারণ তারা তো এই বিষয়ে জানেই না কে মারছে, কোথায় মারছে, কেন মারছে। তারা একটাই আমরা জানি না, আমাদেরকে মারতে পারেন, কাটতে পারেন, জেল দিতে পারেন, জুলুম দিতে পারেন, আমরা জানি না, আমরা এই বিষয়ে কিছুই বলতে পারি না। কিন্তু যখন কিছুই করতে পারলো না এবং প্রশাসনের আপনার নজর অন্যদিকে চলে গেল, প্রথম চাচিকে গ্রেফতার করা হলো, চাচিকে জিজ্ঞাসাবাদ করার জন্য। চাচিকে জিজ্ঞাসাবাদ করার জন্য যখন তারা নিয়ে গেল, থানায় নিয়ে যাবেন, জিজ্ঞাসাবাদ করলো, একের পর এক দুই তিন কথা যখন উলট পালট করে জিজ্ঞাসা করতে শুরু করলো, টর্চার যখন শুরু হয়ে গেল, এক পর্যায়ে চাচি বলল তার মা তার বাবা আমি সহ ওই মেয়েকে হত্যা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরা রে, এই হচ্ছে দুনিয়া, এটাই হচ্ছে দুনিয়ার জগৎ। দুনিয়া কারোর জন্য থাকার জায়গা না। দুনিয়াটা এমন একটা জায়গা, বড় বিষাক্ত জায়গা। আপন সন্তান কলিজার টুকরা মেয়ে, যে মেয়েকে আল্লাহর নবী বলেছেন ওই মা হচ্ছে জান্নাতে যাইবার জায়গা, মায়ের কদমের নিচে হচ্ছে সন্তানের জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সন্তানকে তারা নিজ হাতে মা বাবা মিলে হত্যা করেছে। মা বাবাকে গ্রেফতার করা হলো, মা বাবাকে রিমান্ড দেওয়া হলো। মা বাবা তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, রিমান্ড দেওয়া হলো, তাদের উপর যেন আপনার লাঠি চার্জ করা হলো, সুন্দর ভাষায় তারা সবকিছু বলে দিয়েছে যে প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য নিজের সন্তানকে তারা হত্যা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরেকটা ঘটনা হচ্ছে, এগুলো হচ্ছে কিয়ামতের আলামত বন্ধুরা রে। আরেকটা ঘটনা হচ্ছে আপনার সাভার আশুলিয়াতে, আশুলিয়া সাভারে মেয়ে বাবাকে হত্যা করেছে। কেমন ভাবে হত্যা করেছে, মা বাবাকে কেমন ভাবে হত্যা করেছে। বাবাকে মা নাই, মা অনেক বছর আগে মৃত্যুবরণ করেছে। মেয়েটা তার বাবার সাথে একই ফ্ল্যাটে থাকে। মেয়েটা হচ্ছে উশৃঙ্খল, নেশাখোর, বাজে মেয়েদের সাথে ছেলেদের সাথে আড্ডা মারে, কিন্তু বাবা বরদাস্ত করতে পারে না। কিন্তু মা হারা সন্তানকে বেশি টর্চার করতে পারে না, অনেক সহ্য করে। এক পর্যায়ে থানায় জিডি করছে আজকে থেকে 2 বছর আগে সন্তানের জন্য। অনেক চেষ্টা করেছি কিন্তু এই পথ থেকে ফিরাইতে পারে না। নেশার জগৎ এমন একটা জগৎ, বন্ধুদের পাল্লায় পড়ে গেছে।
বান্ধবীদের পাল্লায় পড়ে গিয়ে নেশার খপ্পরে পড়ে গেছে, ওই জায়গা থেকে ফিরতে পারে না। বাবা অনেক চেষ্টা করেছে, এরপরে যখন পারে না, বাবা যখন বারবার তাকে এই পথ থেকে ফিরে আসার জন্য বলে, অনেক সময় রাগ করে, অনেক সময় অনেক কঠোর কথাবার্তা বলে, বান্ধবীদেরকে নিয়ে সে বাসায় থাকে, আর রাতের বেলা ইয়াবা খায়, আরো যত ধরনের নেশাদ্রব্য আছে সবগুলো পান করে, যত প্রকারের খারাপ কাজ আছে তাদের মধ্যে কোনো কমতি নাই। এরপরে এই মহিলা, এই মেয়ে কি করল, রাতের বেলা বাবাকে অনেকগুলো ঘুমের ওষুধ খাওয়াইয়া রাতের বেলা ওই বাবাকে ছুরি দিয়া গোটাইতে গোটাইতে দুনিয়া থেকে আল্লাহর জগতে পৌঁছায় দিল। জোরে বলেন আল্লাহু আকবার। এবং যে সময় সে মারছে, মারা দেওয়ার সময় সে লাইভ প্রোগ্রামে আসছে, এসে বলতেছে সে বাবা নামের কলঙ্ক, আমার মা মৃত্যুর পরে সে আমাকে অনেকবার দর্শন করেছে। জোরে কর নাউজুবিল্লাহ। মানুষ এটা দেখার পরে বলছে যে ঠিকই আছে, একটা পশুরে মারছে, কারণ নিজের মেয়েকে নিজে দর্শন করে এরকম জগতে খুবই কম, আর এর চাইতে পশু, পশুর চাইতে খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলেন তারা হচ্ছে গাফেল, তারা চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তুর চাইতে আরো খারাপ। জোরে কর নাউজুবিল্লাহ। আরেক আয়াতে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন মানুষকে পৃথিবীর সব চাইতে সুন্দর এবং সুন্দর আকৃতি দিয়ে আমি তারে বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ বলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ, মানুষের চাইতে উত্তম আর কেউ হতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। আর ওই আয়াতে আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন মানুষ হচ্ছে চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু। আল্লাহ বলেন বাল হুম আদাল, এর চাইতে আরো অনেক নিকৃষ্ট। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ হচ্ছে চতুষ্পদ জানোয়ার, আল্লাহ বলেন। আবার বলেন জানোয়ারের চাইতে আরো খারাপ। এই যে কাজগুলি করতেছে এটা জানোয়ার চাইতে খারাপ না? মানুষ আল্লাহ বলেন এক আয়াতে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে উত্তম পৃথিবীতে 18,000 মাখলুকাত আছে সৃষ্টি জগতের মধ্যে, ফেরেশতাদের চাইতে মর্যাদাবান হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ। আবার এই আয়াতে আল্লাহ বলেন বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। মানুষ এত খারাপ, তার আচরণের কারণে সে জানোয়ারের মতো হয়ে যায়। বাল হুম আদাল, আল্লাহ বলেন শুধু জানোয়ার না, জানোয়ারের চাইতে আরো খারাপ হয়ে যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই যে নিজ সন্তান তার বাবাকে হত্যা করল, কলিজার মধ্যে চাকু দিয়া চাকু মারতে মারতে সে লাইভ প্রোগ্রামে এসে দুনিয়ার মানুষকে দেখাইতেছে বাবা তাকে তার উপরে রেপ করেছে, বাবা তার উপরে জুলুম করেছে, বাবা মা মৃত্যুর পরে বাবা তার উপরে অনেকবার তাকে দর্শন করেছে। এই কথাগুলি মানুষ দেখার পরে তার বাবাকে ঘৃণা করেছে, কারণ বাবা হিসাবে সন্তানের উপরে এর চাইতে বড় অপরাধ আর হতে পারে না। কথা কোন ঠিক কিনা? বাবা হিসাবে, একজন বাবা হিসাবে সন্তানের উপরে এই জুলুমের চাইতে বড়, এর চাইতে বড় জুলুম আর হতে পারে না। এই জন্য মানুষ ঘৃণা করেছে, তার বাবাকে হত্যার পক্ষে মানুষ রায় দিয়েছে, কিন্তু প্রশাসন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দিয়েছে অনেক কিছু বের করার জন্য। বাবা আজকে থেকে 2 বছর আগে এই মেয়েটার বিরুদ্ধে একটা জিডি করেছিল, ওই জিডির মামলা তারা দেখলো ওই মেয়ের বাবা করেছে। তারা আস্তে আস্তে তার ক্লু বের করতে শুরু করলো, নানান পজিশন তারা বের করতে শুরু করলো। শুরু করতে করতে এই মেয়েকে এক পর্যায়ে তারা জেল হাজতে জিজ্ঞাসাবাদ করলো। কথা জিজ্ঞাসা করতে করতে, ঘাটাঘাটি করতে করতে শেষ পর্যন্ত সে বলেছে তার অপরাধের কারণেই তার বাবাকে হত্যা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এটা হচ্ছে কিয়ামতের আলামত। কিসের আলামত? কথা কোন কিসের আলামত? সন্তানকে একই সপ্তাহের ভিতরে আমাদের চাক্ষুষ প্রমাণ দুইটা, বাবা মা মিলে সন্তান হত্যা করলো, আবার সন্তান তার বাবার উপরে চাকু মেরে বাবাকে দুনিয়া থেকে বিদায় করলো। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। পৃথিবী যতই সামনে এগোবে এই কিয়ামতের আলামত আরো বেশি বেশি বাড়বে। তাহলে এই ধরনের গজব থেকে আমাদের আল্লাহর পক্ষ থেকে বাঁচানোর দরকার আছে না নাই? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। মানুষের মধ্যে যতই আপনি তার পিছনে টাকা খরচ করেন, যতই আপনি তার পিছনে পয়সা খরচ করেন, ভালো মানুষ হবে না। আর নেশার জগতে চলে গেলে মাশাআল্লাহ আপনার সব শেষ হয়ে যাবে, আপনার ইজ্জত, সম্মান, বাড়ি, গাড়ি যা আছে সব শেষ হয়ে যাবে। নেশা এমন একটা জিনিস, নেশা যদি আল্লাহর জন্য বানাইতে পারেন, রাসূলের নেশা যদি বানাইতে পারেন, কোরআনের নেশা যদি বানাইতে পারেন, দ্বীনের নেশা যদি বানাইতে পারেন, দেখবেন অটোমেটিক আপনার জন্য ফায়দা হয়ে যাবে। এই সন্তান আপনার জন্য জান্নাতে যাওয়ার সুব্যবস্থা হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সন্তানকে আপনার দ্বীনের জ্ঞান দেন, ইলম দেন, যে ইলম দিয়ে আপনি পরকালে আল্লাহর কঠিন শাস্তি থেকে নাজাত পেতে পারেন। আজকে নেশায় সয়লাব হয়ে গেছে, গ্রাম থেকে শহর পর্যন্ত শুধু নেশা আর নেশা।
আর গত জুমায় আপনাদেরকে বলেছি, আর এক নেশাখোররা বাড়িছে এক নাম দিয়া, তারা বলে নারী কমিশন। ধরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নারী কমিশনের নামে তারা নারীবাদী। আপনি তাদেরকে ফেসবুকে দেখবেন এবং বিভিন্ন মিডিয়ায় দেখবেন, তারা যে মিছিল নিয়ে বাড়াইছে রাস্তায় অধিকারের জন্য, তাদের নিজের অধিকার তাদের কতটুকু আছে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা সমাজটাকে উলট পালট করে দিতে চায়, তারা সমাজটাকে সমান অধিকার চায়। এই যতগুলি এই প্রচার করতেছে প্রত্যেকটা নেশার জগৎ, একটাও মা বাবার সন্তান নয়, আসল সন্তান নয়, মা বাবার পরিচয়হীন এরা। আর এরা আজকে জাতির সামনে দাঁড়াইছে, তারা নারী কমিশন গঠন করে এই দেশটাকে পুরুষ এবং নারী তারা সমান অধিকার চায়। জোরে কর নাউজুবিল্লাহ। বন্ধুরা, সন্তানকে বোঝাতে হবে। আপনার সন্তান আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, মাদ্রাসায় পড়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছে, কিন্তু ওই জগতে যেন না ঢুকে ওই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। সন্তানের প্রতি যত্ন নিতে হবে, সন্তানকে বোঝাতে হবে দিন সম্পর্কে, আখিরাত সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, ধর্ম সম্পর্কে। যদি না বোঝাতে পারেন, আপনার ব্যর্থতার কারণে যদি আপনার সন্তান যদি জাহান্নামে হয়ে যায়, কিয়ামতের ময়দানে তারা বলবে, আয় আল্লাহ, আমার বাবার জন্য আমি জাহান্নামী হয়েছি, মায়ের জন্য জাহান্নামী হয়েছি, তাদের বুকের মধ্যে পা রেখে আমি আজকে জাহান্নামে যেতে চাই। বলে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। তারা সেদিন বলবে, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের মা, আমাদের বাবা, আমাদের পিতামাতা, তাদের অপরাধের কারণে আজকে আমরা অপরাধী হয়ে জাহান্নামী হয়েছি, সুতরাং আমরা তাদের বুকের মধ্যে পা রেখে তারপরে জাহান্নামে যেতে চাই। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধু সন্তান জন্ম দিলেই হবে না, সন্তানকে শিক্ষা দিতে হবে। শিক্ষাও এখন দুইটা পৃথিবীতে, একটা হচ্ছে সুশিক্ষা, আর একটা হচ্ছে কথা কোন, আরেকটা কি শিক্ষা? শিক্ষা দুইটা, একটা সু আর একটা কু। একটা দিয়া মানুষ ভালো মানুষ হয়, আর একটা দিয়া কি হয়? চুরি শিখে। আজকে দেখলাম ওই যে এই আমাদের যুগের থেকে সুর ধরছে, সুর দিয়া আপনার বাইন্দা তারা পিটাইছে।
গত কয়েকদিন আগে হাই স্কুলের পিছনে চোর ধরছে, ধরে পিটাইছে, ভালো কথা। আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং সুন্নির হাত কেটে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। এই আইন কার? জোরে কন্যা, এই আইন কার? এই আইন প্রতিষ্ঠা হলে চোর থাকবে? এরকম চোর ধরে যদি হাই স্কুলের মাঠে একদিন ঘোষণা দিয়া চোরের বিচার হবে, চোরের হাত কাটা হয়েছে, হাত দুই হাত না, এক হাত কোনাকুনি ভাবে, এই পা এই হাত, এই হাত এই পা, এইভাবে কাটতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। এই বিচার কার? আল্লাহর আইন চাই কি চাই না? নির্বাচনের সময় আমরা ভোট দেবো না, কথা কোন ঠিক কিনা? তো এই আইন হচ্ছে আল্লাহর আইন। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা। আজকে চোর ধরা হয়েছে, কিন্তু সে কি চুরি করছে আপনার ঘরে? হয়তো মোবাইল, স্বর্ণ অলংকার, টাকা। কিন্তু দেশের বড় বড় চোর যারা রয়েছে তাদের শাস্তি দরকার আছে না নাই? যারা আপনার আমার সম্পদ লুটে পুটে খাচ্ছে, আজকে আপনার ঘরে 1000 টাকা, 10,000 টাকা, 50, 20,000 টাকার চুরির জন্য তার এত বড় শাস্তি যদি হতে পারে, কলমের মাধ্যমে যে সকল চোর রয়েছে বাংলাদেশের মধ্যে তাদের বিচারের দরকার আছে না নাই? এরাও তো শিক্ষিত, এরা হচ্ছে শিক্ষিত চোর, কথা কোন ঠিক কিনা? এই জন্য এরাও শিক্ষিত, এরা ইউনিভার্সিটিতে পড়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, কিন্তু এরা হচ্ছে সুশিক্ষা পায় নাই, এরা কুশিক্ষা, এদের বাবা মার বুকের মধ্যে পা রেখে জাহান্নামে যাবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য সন্তানকে শিক্ষা দিন, সুশিক্ষা দিন, কুশিক্ষা দিয়েন না। যে শিক্ষায় হাসরের মাঠে আপনার জান্নাতে যাওয়ার মতো সুব্যবস্থা করে দিবে আপনার সন্তান। ভাইরা আমার, বন্ধুরা আমার, কথাগুলি ভালো নাও লাগতে পারে, কিন্তু বুঝবেন হাসরের মাঠ যেদিন শুরু হবে সেদিন একাকার সবাই, কারোর জন্য কেউ কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া এবং আখিরাত উভয় জানে কল্যাণ দান করে, সকলে বলে আমিন।